বলেছি, আল্লাহর বান্দা সবাই না, আল্লাহর বান্দা যারা আল্লাহর ইবাদত করে, সর্বস্তরে আল্লাহর হুকুমকে মেনে নেয়, তারাই হলো প্রকৃত আল্লাহর বান্দা। ঠিক না ঠিক ভাইয়ের আমার? আমরা নামে মুসলমান, কিন্তু আমরা বলি আল্লাহর কোরআনের আইন মানি না, আল্লাহর এই জমিনে শরিয়া আইন আমরা মানতে পারি না। এই শরিয়া আইন যারা মানতে পারবে না তারা কখনো মুসলমান হতে পারে না। ঠিক না ঠিক ভাইরা আমার? শরিয়া আইন হচ্ছে কোরআনের আইন। শরিয়া আইনের বিরোধিতা করবে, বুঝতে হবে তারা হচ্ছে এই আল্লাহর জমিনে তাগুতি আইন চায়, তাগুতি আইন পাশ করতে চায়। ঠিক না ঠিক ভাইয়ের আমার? শরিয়া আইন তারা চায় না, শরিয়া আইনের বিরোধিতা করে। শরিয়া আইন মানে আল্লাহর আইন, ঠিক কিনা? শরিয়া আইন মানে আল্লাহর আইন, শরিয়া আইন মানে রসুলের তরিকা সুন্নাহ, শরিয়া আইন মানে আল্লাহর কোরআন, শরিয়া আইন মানে আল্লাহর আইন, শরিয়া আইন মানে ইসলামের আইন। ঠিক না ঠিক ভাইয়ের আমার? যদি কেউ শরিয়া আইন না মানে বুঝতে হবে আল্লাহকে মানলো না। যদি কেউ শরিয়া আইন না মানে কোরআনকে মানলো না। যদি কেউ শরিয়া আইন না মানে আল্লাহর রসুলকে অস্বীকার করলো। যদি কেউ শরিয়া আইনকে না মানে বুঝতে হবে ইসলামকে অস্বীকার করলো। ঠিক না ঠিক ভাইয়ের আমার? তাহলে তারা মুসলমান থাকতে পারে না। আবার বলে মৌলবাদী শক্তি, মৌলবাদের বিরোধী, মৌলবাদী, এরকম মৌলবাদীর কথা অনেকে বলে, ঠিক কিনা? যে মৌলবাদী পছন্দ করি না, কিন্তু মৌলবাদীর অর্থ অনেকে বোঝে না, ঠিক কিনা? মৌলবাদ মূল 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 বিষয়, মূলের ওপরে দাঁড়িয়ে থাকে, তারাই হচ্ছে মৌলবাদী। মূলকে আল্লাহ, মূলকে মূল রসুল, মূলকে মূল ইসলাম, মূলকে মূল কোরআন। যদি মৌলবাদী পছন্দ না করে আল্লাহকে পছন্দ করলো না, যদি মৌলবাদী পছন্দ না করে কোরআনকে পছন্দ করলো না, যদি মৌলবাদী পছন্দ না করে ইসলামকে পছন্দ করলো না, যদি মৌলবাদী পছন্দ না করে তাহলে আল্লাহ রসুলকে পছন্দ করলো না। আমরা উগ্র মৌলবাদী নয়, আমরা ইসলামী মৌলবাদী। ঠিক না ঠিক ভাইরা আমার? ইসলামী মৌলবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ। বলুন ইসলামী মৌলবাদী জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদী হতে চাই, ঠিক না ঠিক ভাইরা আমার? আমরা উগ্রপন্থা হতে চাই না। ইসলামী মৌলবাদীকে জিন্দাবাদ দিতে হবে। আর চান্দাবাজ মুর্দাবাদ, তাগুত শক্তি মুর্দাবাদ, উগ্রবাদী মুর্দাবাদ, নাস্তিকতা মুর্দাবাদ। ঠিক না ঠিক ভাইয়ের আমার?
চান্দাবাজ ইসলাম সমর্থন করে না, উগ্রবাদ ইসলাম সমর্থন করে না, নাস্তিকতা ইসলাম সমর্থন করে না। এরকম ভাবে যত তাগুদি শক্তি আছে ইসলাম পছন্দ করে না। সমস্ত তাগুদি শক্তি এরকম ভাবে ইসলামের বিরোধী করে। যারা এরকম ভাবে শরিয়া আইন মৌলবাদী পছন্দ করে না, বুঝতে হবে তারা এই দেশে তাগুতি আইন আবার বাস্তবায়ন করতে চায়। ঠিক না ঠিক ভাইয়ের আমার? মুসলমান থাকতে এই দেশে কোনো তাগুতি আইন পাশ করতে দেওয়া হবে না। ঠিক না ঠিক ভাইয়ের আমার? তাগুতি কোনো শক্তি এদেশে চলবে না। এদেশ 92% মুসলমানের দেশে, এই দেশে কোরআনী আইন, ইসলামী হুকুমত চলবে, ইসলামের পতাকা প্রত্যেকটা আনাচে কানাচে পথ করে উঠতে থাকবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? মুসলমান ভাইরা, নাস্তিকতা ইসলাম পছন্দ করে না। নাস্তিকরা চায় কোরআনের বিরোধিতা, সারা জীবন নাস্তিকরা কোরআনের বিরোধী আইন পাশ করতে চায়। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? নাস্তিকরা কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে তারা এরকম ভাবে উঠে পড়ে লেগেছে যে এই দেশে যেন কোরআনের আইন বাস্তবায়িত না হয়, ইসলামের আইন বাস্তবায়িত না হয়, এইটা তারা চায়। আমরাও দেখব এই দেশে কেমন তাগুতি শক্তি বাস্তবায়িত হয়। ঠিক না ঠিক ভাইয়ের আমার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা ইসলামের পক্ষে না তাগুতি শক্তির পক্ষে? আবার বলেন, ইসলামের পক্ষে না তাগুতি শক্তির পক্ষে? আমরা সবাই ইসলামের পক্ষে, আমরা সবাই আল্লাহর পক্ষে, আল্লাহর কোরআনের পক্ষে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? 24 ঘন্টায় আল্লাহ পাকের ইবাদত। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্যই পাঠিয়েছেন, ঠিক কি না? ইবাদতের জন্য পাঠিয়েছেন, গোলামি করার জন্য পাঠিয়েছেন, দাসত্ব করার জন্য পাঠিয়েছেন। এর জন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে ইবাদতের ব্যাপার অসংখ্য আয়াত নাজিল করেছেন। তার মধ্যে সূরা ফুরকানের 63 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এখান থেকে মুমিনের 13টা বৈশিষ্ট্য, মুমিনের গুণাবলীর কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এই পৃথিবীতে যত মানুষ আছে সকলেই আল্লাহর বান্দা।
কিন্তু আল্লাহর খাস বান্দা কারা, আল্লাহর নেক বান্দা কারা? বিশেষ করে তাদের ভিতরে কতগুলো গুণাবলী আছে, বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো থাকলেই তারা আল্লাহর প্রকৃত বান্দা হতে পারবে। সেই বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা এই কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমান, ইবাদ শব্দ আব্দনের বহুবচন, অর্থাৎ বান্দা, গোলাম, দাসত্ব। ও ইবাদ কারা? যারা হচ্ছে আল্লাহর গোলাম, যারা আল্লাহর দাসত্ব করে, যারা আল্লাহর প্রকৃত বান্দা, তারাই হলো ইবাদুর রহমান, অর্থাৎ রহমানের প্রকৃত বান্দা। সুবহান, রহমানের প্রকৃত বান্দা তারাই যারা আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, এক আল্লাহর ইবাদত করে, কোন গায়রুল্লাহর ইবাদত নয়, তারাই হলো প্রকৃত আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা। সুবহানাল্লাহ বলেন। তাহলে বান্দা সবাই, কিন্তু প্রকৃত বান্দা যারা, তারা আল্লাহর ইবাদত করে, গোলামি করে এবং দাসত্ব করে, এক আল্লাহর হুকুম মোতাবেক জীবন যাপন করে, তারাই হলো প্রকৃত আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। যারা ইবাদত করে, আল্লাহর ইবাদত, 24 ঘন্টায় আল্লাহর ইবাদত আছে, ঠিক কিনা? চাকরি করবেন, চাকরির ভিতরে আল্লাহর ইবাদত, ব্যবসার ভিতরে আল্লাহর ইবাদত, কৃষি কাজের ভিতরে আল্লাহর ইবাদত, 24 ঘন্টা সব সময়ের জন্য সব জায়গায় আল্লাহর ইবাদত। যদি আমার চাকরিটা আল্লাহর হুকুম মোতাবেক হয়, যদি আমার ব্যবসাটা রসুলের তরিকা মোতাবেক হয়, যদি আমার কৃষি কাজটা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়, ওই বান্দাই হলো প্রকৃত ইবাদুর রহমান, আল্লাহর বান্দা। এরাই হলো প্রকৃত আল্লাহর বান্দা।
আমার সমস্ত কাজের ভিতরে আল্লাহর হুকুম, আমার চাকরি, আমার ব্যবসা, আমার কৃষিকাজ, আমার চলা, আমার ফেরা, আমার সব কিছুর ভিতরে আল্লাহর ইবাদত, রসুলের সুন্নাহ মোতাবেক যদি জীবন যাপন করি বান্দা, আল্লাহ তারা বলেন তারাই হলো আমার গোলাম, তারাই হলো আমার প্রকৃত বান্দা, তারাই হলো আমার প্রকৃত বান্দা। সব জায়গায় আল্লাহর ইবাদত। শুধু মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, শুধু এই পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি ইবাদত? না। যদি পাঁচ ওয়াক্ত নামাজের নাম শুধু ইবাদত হয়, তাহলে 24 ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে 1 ঘন্টা টাইম লাগবে বা 2 ঘন্টা টাইম লাগবে। তাহলে 2 ঘন্টা আমরা ইবাদত, আর বাকি 22 ঘন্টা তাহলে কার ইবাদত করব? শয়তানের। 22 ঘন্টা হবে আল্লাহর ইবাদত। কার ইবাদত? 22 ঘন্টা হবে আল্লাহ তাআলার ইবাদত। আমার ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত একমাত্র যদি আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো চলি, আমার 24টা ঘন্টা হয়ে যাবে ইবাদত। আর এই জন্যই আল্লাহ তাআলা বলেন, যারা আমার ইবাদত করে, আমার গোলামি করে, আমার দাসত্ব করে, তারাই হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের বান্দা। সুবহান। 24 ঘন্টায় হলো আল্লাহর ইবাদত। ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রান্নাঘর থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুম রসুলের তরিকা মোতাবেক জীবন যাপন করার নামই হলো ইবাদত। সুবহানাল্লাহ। ইবাদত, ইবাদত হবে একমাত্র আল্লাহর। কার? একমাত্র আল্লাহর ইবাদত আর রসুলের সুন্নাহ, গাইড নামা। আমাদের রসুল হলো আমাদের গাইড নামা। আমাদের কি গাইড নামা? কিভাবে চলবেন, কিভাবে কথা বলবেন, সবকিছু আল্লাহ পাক নবীজির এই আদর্শের ভিতরে সব ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, মুসলমান, আমি তোমাদের জন্য এমন একটা গাইড নামা দিলাম, তোমাদের জন্য এমন একটা পাইগম্বর দিলাম, আখিরি পাইগম্বর আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, আখিরি পাইগম্বরের চরিত্রটা যদি আমরা মেনে নিই, জীবনের সঙ্গে যদি আঁকড়ে ধরতে পারি, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি হবে সফল কাম, ওই ব্যক্তি হবে সফল কাম, ওই ব্যক্তি হবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা। সুবহান। নবীজির আমাদের গাইড নামা, নবীজি আমাদের আদর্শ, আমাদের জীবনের আদর্শ হচ্ছে আমাদের রসুল। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়েছেন। বিদায় হজের সময় আমার নবী আখিরি পয়গম্বর সাহাবীদের সামনে দুইটা আলোচনা করেছিলেন, দুইটা ওয়াজ করেছিলেন। এক নম্বর ওয়াজ হলো কিতাবের ওয়াজ। আল্লাহ নবী বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ নবী সাহাবীদের সামনে কোরআনের দাওয়াত দিয়ে দিলেন। আর একটা কথা বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন রবের পক্ষ থেকে কিতাব, এমন একটা কিতাব আল্লাহ নাজিল করে দিলেন যার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ নবী বললেন আকমাল তো কামেল, পরিপূর্ণ একটা কিতাব নাজিল করে দিলেন, পরিপূর্ণ কিতাব। এই কিতাব যদি তোমরা মানতে পারো আর আমি রসুলের তরিকা যদি তোমরা মানতে পারো, এই দুইটা গাইড নামা তোমাদের মাঝে রাখলাম। কোন বান্দা যদি এই কিতাবকে মেনে চলে, আমার তরিকা মতো জীবন যাপন করে, তাদের জীবনে কোনোদিন আর পথভ্রষ্ট হবে না, তারা কোনোদিন বিপদে পড়বে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিস, দুইটা গাইড, একটা হলো কিতাব কোরআন, আকমাল তো কামেল, পরিপূর্ণ একটা কিতাব তোমাদের মাঝে আমি দিয়ে দিলাম। এই কোরআন তোমরা মেনে চলবে, তাহলে তোমরা জীবনে কোনোদিন পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মাঝে এমন একটা কিতাব নাযিল করে দিলাম, অন্ধকার আচ্ছন্ন থেকে মানুষদেরকে আলোর পথে নিয়ে যাবে, পথ ভোলা মানুষদেরকে পথের দিশা দেখাবে। অন্ধকার জুলমাত থেকে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে তোমাদেরকে হেদায়েত দেবেন। বলেন সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনা, এমন একটা কিতাব নাযিল করলাম, পথ ভোলা মানুষদেরকে পথের দিশা দেখায় আর অন্ধকার আচ্ছন্ন থেকে আলোর পথ দেখায়, তার নাম হলো কিতাব কোরআন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই কোরআন যদি কেউ তিলাওয়াত করে তার অন্তরে মরিচা থাকে না। কোরআন তিলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহকে মোচন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কবি বলেন, চো কদর মে আবি মাশুকে দিদার, কালামুল্লাহ পাবো সে দিল শানিদাম। কবি বলেন, বান্দা যখন কোরআন তিলাওয়াত করে, এই কোরআন তিলাওয়াত যখন করে, কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, প্রত্যেকটা আয়াতে আয়াতে, অক্ষরে অক্ষরে আমাদের চোখে দেখতে পাই আমরা কালো কালো অক্ষর। কবি বলেন, ওইটা কালো কালো অক্ষর দেখতে পাও, কিন্তু এই কালো অক্ষরের ভিতরে আমার রব লুকিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। তোমরা দেখতে পাও যে কালো কালো অক্ষর, কিন্তু এই কালো কালো প্রত্যেকটা অক্ষরের ভিতরে আল্লাহ তাআলা লুকিয়ে আছে বান্দার সঙ্গে। বান্দা যখন কালামে পাক তিলাওয়াত করে তখন আল্লাহ পাক ওই বান্দার কাছে ধরা পড়ে যায়, বান্দার কাছে তখন ধরা পড়ে যায়। এই জন্য কবি বলেন, চো কদর মে আবি মাশুকে দিদার, কালামুল্লাহ পাবো সে দিল শানিদাম। যখন বান্দা তিলাওয়াত করে আল্লাহ তার সান্নিধ্যে চলে আসে এবং আল্লাহ ধরা পড়ে যায়। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, মুসলমান ভাইরা আমার, এমন একটা কিতাব, এমন একটা গাইড নাম আল্লাহ তাআলা দিয়ে দিলেন এই পৃথিবীর মাঝে। প্রত্যেকটা মানুষের কাছে এই গাইড নামা যদি থাকে, আল্লাহ পাক এমন একটা কিতাব, চরিত্রবান এমন একটা কিতাব নাযিল করে দিলেন। 23 বছর জিন্দেগিতে জিবরিল আমিনের মাধ্যমে আমার নবী আখিরি পয়গম্বরের কাছে কিতাব নাযিল করে দিলেন। এই কিতাব এমন একটা কিতাব, এমন একটা কিতাব, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন এই কিতাব পড়ে, এই কোরআন পড়ে, কোরআনের চরিত্র যদি বান্দার ভিতরে এসে যায়, ওই বান্দা কোনোদিন গুনার কাজ করতে পারে না। সুবহানাল্লাহ। এই কোরআনের আদর্শ যদি কোনো বান্দার ভিতরে এসে যায়, ওই বান্দা কখনো জীবনে গুনার কাজ করতে পারে না। গুনার কাজ থেকে এই কোরআন তাকে বাঁচিয়ে রাখে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে আমার, এই কোরআন যারা পড়েছিলেন স্বর্ণের মানুষ হয়ে গিয়েছিল। সাহাবীদের ভিতরে দেখা যায় কালো সাহাবী, কুচ্ছি সাহাবী, যাদের চেহারা সুন্দর ছিল না, কিন্তু কোরআন তিলাওয়াতের কারণে আল্লাহ তাআলা তাদেরকে এত দামি বানিয়ে দিয়েছেন। কোরআন তিলাওয়াতের কারণে তাদেরকে এরকম ভাবে মর্যাদা বানিয়ে দিয়েছেন।
জিরো থেকে হিরো হয়ে গিয়েছিল কোরআন তেলাওয়াতের কারণে, কোরআন অন্তরে থাকার কারণে। একজন আদনা সে আদনা গরিব সাহাবীকেও রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়। আর বড় বড় কাফের যাদের টাকা পয়সার অভাব ছিল না, কোরআন না থাকার কারণে তাদের নাম নিলে নাউজুবিল্লাহ বলতে হয়, লানাতুল্লাহ বলতে হয়। বিলালে হাবশী কালো মানুষ, যার কথা অস্পষ্ট স্পষ্ট হতো না, কোরআন থাকার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিয়েছিলেন। এরকম সাহাবীদের মর্যাদা বাড়িয়ে দিয়েছিলেন। কোরআন থাকার কারণে তাদের আদর্শকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণের মানুষ হিসাবে বানিয়ে দিয়েছিলেন। একজন সাহাবী আল্লাহর নবীর হাতে কালিমা গ্রহণ করে মুসলমান হয়েছে, কোরআন তিলাওয়াত করেছে, কোরআন তার অন্তরের ভিতরে। একদিনকে হঠাৎ করে মাঠের ভিতর দিয়ে চলে যাচ্ছে, এমন সময় অপর দিক থেকে একজন মহিলা আসতেছে। একজন মহিলা যখন কাছাকাছি আসলেন, মহিলা দূর থেকে দেখতেছেন কে যেন একটা যুবক আসতেছে, আমার মনে হয় আমার সব থেকে দামি জিনিসটা কেড়ে নেবে, আমার দামি জিনিসটা কেড়ে নেবে, আমার মনে হয় ইজ্জতের হানি হয়ে যাবে। আমার মুসলমান ভাইরা আমার, মহিলা যখন কাছাকাছি আসলেন ভয়তে থরথর করে কাঁপতেছেন। যুবক কি বললেন, মা আপনি মনে হয় পথ ভুলে গিয়েছেন, আপনি কোথায় যাবেন বলেন, আমি আপনাকে আগিয়ে দিয়ে আসব, আপনি বলুন কোথায় যাবেন। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা তুমি কে? আমি না ভাবছিলাম আমার জীবনের মূল্যবান জিনিসটাই তুমি কেড়ে নিবে, কারণ বর্তমানে যা চলতেছে, মহিলা বলতেছে এই মাঠের ভিতরে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, আমাকে সাহায্য করার মতো কেউ নাই, আমি দুর্বল, তুমি যদি আমাকে ইজ্জত নষ্ট করো আমি তোমার সঙ্গে পারবো না, কিন্তু তুমি আমাকে মা বলে ডাক দিয়েছ, বাবা তুমি কে, তোমার বাড়ি কোথায়, তুমি কি এই এলাকার লোক না? সাহাবী বললেন, মা আমি এই এলাকার লোক, আমি যুবক মানুষ, ঠিক আছে, কিছুদিন পূর্বেও আমি জেনা ব্যভিচার করতাম, অন্যায় করতাম, অশ্লীল কাজ করতাম, কিন্তু মা গো আমি কিছুদিন পূর্বে আমি সবগুলো বাদ দিয়েছি, এক আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরি পয়গম্বরের হাতে কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। মা আমি জেনা ব্যভিচার সব কিছু আমি ত্যাগ করেছি, ছেড়ে দিয়েছি, আমি জেনা করি না, জেনা বাদ দিয়েছি। আমার ভিতরে আল্লাহর কোরআন, এই কোরআন আমাকে অন্যায় কাজ থেকে বাঁচিয়ে দিয়েছে, গুনার কাজকে বাঁচিয়ে দিয়েছে। মা আপনি কোথায় যাবেন বলুন, আমি আপনাকে দিয়ে আসব। মহিলা বলল, বাবা তোমার ভিতরে যেই মানবতা হয়েছে, তোমার ভিতরে যেই আদর্শ হয়েছে, যেই মানুষের কাছ থেকে তুমি আদর্শ শিক্ষা গ্রহণ করেছ, কোরআন শিক্ষা গ্রহণ করেছো মা, ওই মানুষটাকে আমি একটা নজর দেখতে চাই, মানুষটার কাছে আমাকে নিয়ে চলো, আমি তার সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই। যুবকটা বলল, মা আমার সঙ্গে আসেন। যুবকটা আগে আগে হাসতেছে, মহিলা পিছন দিয়ে পিছে পিছে হাঁটতেছে। যুবকটা মহিলাকে নিয়ে চলে গেল বিশ্ব নবীর দরবারে, আখিরি পয়গম্বরের কাছে চলে গেলেন। যাওয়ার পরে সালাম দিলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন। সালাম দিয়ে যুবককে বলল, ইয়া রাসূলুল্লাহ পয়গম্বর, এই যে দেখতেছেন মহিলা মাঠের ভিতর দিয়ে উনি আসতেছে, আমি যাচ্ছি, উনি থরথর করে কাঁপতেছে। আমি মা বলে ডাক দিয়েছি, আমাকে সেই বাবা বলে ডাক দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা নজর দেখতে চাই, আপনার হাতে কালেমা গ্রহণ করে আমি মুসলমান হয়ে গেছি, আমাকে এরকম এই মা বলল, যার কাছে কালেমা গ্রহণ করেছ আমি তাকে একটা নজর দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে নিয়ে এসেছি, এখন হেদায়েতের মালিক আল্লাহ, আপনি তার জন্য দোয়া করে দেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বর এই মহিলার জন্য দোয়া করে দিলেন। রেওয়াতে আসছে এই মহিলা কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছিল। আমার ভাইরা, যেই কথা বলছিলাম, কোরআন যার ভিতরে থাকে ওই ব্যক্তি কোনোদিন গুনার কাজ করতে পারে না, খারাপ কাজ করতে পারে না। ওই ব্যক্তি কোনোদিন জেনা ব্যভিচার করতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন চান্দাবাজ হইতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন লুটতরাজ হইতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন তাগুত হইতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন নাস্তিক হইতে পারে না। কোরআনের নূর যদি থাকে ওই ব্যক্তি আল্লাহর এই আইনকে গ্রহণ করে নেবে, ঠিক কিনা? কোরআন যার ভিতরে আছে, কোরআনের এলেম যার ভিতরে আছে, ওই ব্যক্তি কোনোদিন গুনার কাজ করতে পারে না, ঠিক না বেঠিক ভাইরা আমার? কিন্তু আমরা নামে মুসলমান, ওই যে বলেছি আল্লাহর বান্দা সবাই না, আল্লাহর বান্দা যারা আল্লাহর ইবাদত করে, সর্বস্তরে আল্লাহর হুকুমকে মেনে নেয়, তারাই হলো প্রকৃত আল্লাহর বান্দা, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আমরা নামে মুসলমান, কিন্তু আমরা বলি আল্লাহর কোরআনের আইন মানি না, আল্লাহর এই জমিনে শরিয়া আইন আমরা মানতে পারি না। এই শরিয়া আইন যারা মানতে পারবে না তারা কখনো মুসলমান হতে পারে না, ঠিক না ঠিক ভাইরা আমার? শরিয়া আইন হচ্ছে কোরআনের আইন। শরিয়া আইনের বিরোধিতা করবে, বুঝতে হবে তারা হচ্ছে এই আল্লাহর জমিনে তাগুতি আইন চাই, তাগুতি আইন পাশ করতে চায়, ঠিক না ঠিক ভাইয়ের আমার?
শরিয়া আইন তারা চায় না, শরিয়া আইনের বিরোধিতা করে। শরিয়া আইন মানে আল্লাহর আইন, ঠিক কিনা? শরিয়া আইন মানে আল্লাহর আইন, শরিয়া আইন মানে রসুলের তরিকা সুন্নাহ, শরিয়া আইন মানে আল্লাহর কোরআন, শরিয়া আইন মানে আল্লাহর আইন, শরিয়া আইন মানে ইসলামের আইন, ঠিক না ঠিক ভাইরা আমার? যদি কেউ শরিয়া আইন না মানে বুঝতে হবে আল্লাহকে মানল না। যদি কেউ শরিয়া আইন না মানে কোরআনকে মানল না। যদি কেউ শরিয়া আইন না মানে আল্লাহর রসুলকে অস্বীকার করলো। যদি কেউ শরিয়া আইনকে না মানে বুঝতে হবে ইসলামকে অস্বীকার করলো, ঠিক না ঠিক ভাইরা আমার? তাহলে তারা মুসলমান থাকতে পারে না। আবার বলে মৌলবাদী শক্তি, মৌলবাদের বিরোধী, মৌলবাদী, এরকম মৌলবাদীর কথা অনেকে বলে, ঠিক কিনা? যে মৌলবাদী পছন্দ করি না, কিন্তু মৌলবাদীর অর্থ অনেকে বোঝে না, ঠিক কিনা? মৌলবাদ মূল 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 বিষয়, মূলের ওপরে দাঁড়িয়ে থাকে, তারাই হচ্ছে মৌলবাদী। মূলকে আল্লাহ, মূলকে মূল রসুল, মূলকে মূল ইসলাম, মূলকে মূল কোরআন। যদি মৌলবাদী পছন্দ না করে আল্লাহকে পছন্দ করলো না, যদি মৌলবাদী পছন্দ না করে কোরআনকে পছন্দ করলো না, যদি মৌলবাদী পছন্দ না করে ইসলামকে পছন্দ করলো না, যদি মৌলবাদী পছন্দ না করে তাহলে আল্লাহ রসুলকে পছন্দ করলো না। আমরা উগ্র মৌলবাদী নয়, আমরা ইসলামী মৌলবাদী, ঠিক না ঠিক ভাইরা আমার? ইসলামী মৌলবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ। বলুন ইসলামী মৌলবাদী জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদী হতে চাই, ঠিক না ঠিক ভাইরা আমার? আমরা উগ্রপন্থা হতে চাই না। ইসলামী মৌলবাদীকে জিন্দাবাদ দিতে হবে। আর চান্দাবাজ মুর্দাবাদ, তাগুত শক্তি মুর্দাবাদ, উগ্রবাদী মুর্দাবাদ, নাস্তিকতা মুর্দাবাদ, ঠিক যাবে ঠিক ভাইয়ের আমার? চান্দাবাজ ইসলাম সমর্থন করে না, উগ্রবাদ ইসলাম সমর্থন করে না, নাস্তিকতা ইসলাম সমর্থন করে না। এরকম ভাবে যত তাগুদি শক্তি আছে ইসলাম পছন্দ করে না, সমস্ত তাগুদি শক্তি এরকম ভাবে ইসলামের বিরোধী করে। যারা এরকম ভাবে শরিয়া আইন মৌলবাদী পছন্দ করে না, বুঝতে হবে তারা এই দেশে তাগুতি আইন আবার বাস্তবায়ন করতে চায়, ঠিক না ঠিক ভাইয়ের আমার? মুসলমান থাকতে এই দেশে কোনো তাগুতি আইন পাশ করতে দেওয়া হবে না, ঠিক না ঠিক ভাইয়ের আমার?
তাগুতি কোনো শক্তি এদেশে চলবে না। এদেশ 92% মুসলমানের দেশে, এই দেশে কোরআনী আইন, ইসলামী হুকুমত চলবে, ইসলামের পতাকা প্রত্যেকটা আনাচে কানাচে পথ পথ করে উঠতে থাকবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? মুসলমান ভাইরা, নাস্তিকতা ইসলাম পছন্দ করে না। নাস্তিকরা চায় কোরআনের বিরোধিতা, সারা জীবন নাস্তিকরা কোরআনের বিরোধী আইন পাশ করতে চায়। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? নাস্তিকরা কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে তারা এরকম ভাবে উঠে পড়ে লেগেছে যে এই দেশে যেন কোরআনের আইন বাস্তবায়িত না হয়, ইসলামের আইন বাস্তবায়িত না হয়, এইটা তারা চায়। আমরাও দেখব এই দেশে কেমন তাগুতি শক্তি বাস্তবায়িত হয়। ঠিক না ঠিক ভাইয়ের আমার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা ইসলামের পক্ষে না তাগুতি শক্তির পক্ষে? আবার বলেন, ইসলামের পক্ষে না তাগুতি শক্তির পক্ষে? আমরা সবাই ইসলামের পক্ষে, আমরা সবাই আল্লাহর পক্ষে, আল্লাহর কোরআনের পক্ষে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার?